আসসালামু আলাইকুম। আমার আম্মা হন আফরোজা ইসলাম। আমরা খুলনা থেকে এসেছি এবং আমার আম্মার জিহ্বার ডান পাশে ক্যান্সার ধরা পড়ে। খুলনাতে আমরা অনেক ডাক্তার দেখাই এবং তারা আপনার ঢাকায় এনআইইএনটির কথা বলেন যে ওখানে যে আপনারা দেখাতে পারেন বা চিকিৎসা করার কথা। আমরা ঢাকায় এনআইইএনটিতে যাই, সেখানে এমআরআই করানো হয়, বায়োপসি করানো হয় এবং ওখান থেকে আমাদের জানানো হয় যে আমার আম্মার জিহ্বার ডান পাশে একটি বড় অপারেশন হবে। তারপরে ওনারা বলল যে খুব কম সময় আছে এবং তারপর আবু হানিফ স্যারের কথা বলে যে আপনি দ্রুত অপারেশন করাতে চাইলে আবু হানিফ স্যারকে দেখাতে পারেন। তারপর আমরা ডক্টর আবু হানিফ স্যারের শরণাপন্ন হই এবং উনি দীর্ঘ এগারো ঘন্টার একটি অপারেশন করে, যেখানে জিহ্বার ডান পাশের অংশ যেটা ক্যান্সার ছিল সেটি কেটে বাম হাত থেকে মাংস নিয়ে জিহ্বায় রিকনস্ট্রাকশন করে দেয় এবং এইভাবে দীর্ঘ এগারো ঘন্টা অপারেশনের পর আমার আম্মা আজ সুস্থ আছে এবং তিনি কথা বলতে পারেন, খেতেও পারেন, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি আফরোজা ইসলাম। আমি এখন আল্লাহর রহমতে সুস্থ আছি। আবু হানিফ স্যার আমার অপারেশন করার পর আমি এখন সুস্থ, আলহামদুলিল্লাহ। আমি খাবার খেতে পারি, কথা বলতে পারি, আলহামদুলিল্লাহ। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন।
আপনারা যে রোগীটি দেখছেন তিনি আফরোজা, খুলনা থেকে এসেছিলেন। তার জিহ্বায় একটা বিরাট অংশ জুড়ে ক্যান্সার ছিল এবং গলার দুই দিকেই ওনার ফুলে গিয়েছিল, অর্থাৎ লিম্ফ নোড মেটাস্টেসিস ছিল। এটা ছিল প্রায় স্টেজ ফোরের দিকে এবং তিনি খেতে পারছিলেন না, ওনার জিহ্বায় ব্যথা হচ্ছিল এবং সবসময় লালা পড়ত, কথা বলতে ওনার কষ্ট হতো। পরবর্তী সময়ে আমরা সিদ্ধান্ত নিই যে ওনার জিহ্বার প্রায় এইট্টি পার্সেন্ট অংশ কেটে ফেলতে হবে, তারপরে সেটা আবার রিকনস্ট্রাক্ট করতে হবে এবং হাতের চামড়া দিয়ে প্লাস্টিক সার্জনের মাধ্যমে আমরা ফ্রি ভাস্কুলার ফ্ল্যাপের মাধ্যমে সেটা রিকনস্ট্রাক্ট করে দিই। তারপরে তিনি রেডিয়েশনের জন্য যান, কিন্তু রেডিয়েশন দুটো রেডিয়েশন দিয়েই তিনি চলে যান, আর রেডিয়েশন তিনি দেননি। কেমোথেরাপি একটা দিয়েছেন, তারপরে কেমোথেরাপি আর দেননি। প্রায় এক বছর হয়ে গিয়েছে, কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানি তার ক্যান্সার এখনো ফিরে আসেনি। এখন পর্যন্ত তার জিহ্বা ভালো আছে এবং আপনারা শুনেছেন এই জিহ্বা দিয়ে তিনি কথা বলতে পারছেন, খেতে পারছেন, তিনি টেস্ট পাচ্ছেন এবং তার শ্বাস নিতে কোনো কষ্ট হচ্ছে না। জিব্বার ক্যান্সার সঠিক মতো যদি সঠিক সময়ে অপারেশন করা যায় তাহলে এর যে পরবর্তী প্রগনোসিস, অর্থাৎ যে তার ফলাফল খুবই ভালো হয়। সুতরাং জিব্বার ক্যান্সার হলে বা আপনারা যদি কোনো জিহ্বায় ঘা দেখেন, যেটা দু সপ্তাহের বেশি হলেও শুকাচ্ছে না, অবশ্যই আপনারা চিকিৎসকের পরামর্শ নেবেন, বায়োপসি করবেন। তারপরে যদি ক্যান্সার শনাক্ত হয় অবশ্যই সেখানে আপনারা চিকিৎসা করাবেন। সেখানে সার্জারি হলো প্রধান চিকিৎসা, সেই চিকিৎসা করলে রোগী সুস্থ হয়, ভালো হয়।